এক্স টোয়েন্টি ওয়ান একদম জনপ্রিয় একটা মডেল ভাই, বাজেটের মধ্যে সেরা। যারা একটু আমি যে কথা বলছি এটার থেকে ভাই ভালো ভয়েস ভয়েস আপনাকে এটা দেবে দিবে একদম ন্যাচারাল ভয়েস দিবে, নয়েজ ক্যান্সেলেশন আছে, ইকো মোড আছে। আগে দেখাইছি শুধুমাত্র এই মাইক্রোফোনটা ছাড়া প্রতিটাই কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে। এর মানে যে কোনো সময় আপনারা এটা কিন্তু চার্জ করে বারবার বারবার ব্যাকআপ বা কয়েকদিন ব্যাকআপ কিন্তু অনায়াসে কিন্তু এটা দিয়ে পেয়ে যাবেন। মানে ভিউয়ার আছে ওনারা যদি স্পষ্ট দেখতে পারে, আমার কথাটা যদি স্পষ্ট শুনতে পারে, তাহলে কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েশন মানে সোজা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে যারা নাকি কন্টেন্ট ক্রিয়েশন করতে যাচ্ছেন বা নতুন একটা মাইক্রোফোন নিতে যাচ্ছেন বা ডিসিশন নিতে যাচ্ছেন, মানে ডিসিশন নিতে পারছেন না, তাদের জন্য হতে পারে সম্পূর্ণ ভিডিওটা একদম best একটা ভিডিও। আর ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D. এখানে আসলে সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আজকে কথা বলবো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন যারা শুরু করতে চাচ্ছেন বা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে ফেলেছেন বা একটা নতুন মাইক্রোফোন নিতে যাচ্ছেন, তাদের জন্য মাইক্রোফোনগুলো নিয়ে সাথে মানে নিয়ে আসছি। মোটামুটি আট থেকে আট থেকে দশটা মডেল নিয়ে আসছি, কারণ স্পেসিফিক ভাই প্রাইসের মধ্যে best কোয়ালিটি, প্রাইসের মধ্যে best কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার কোনটা প্রয়োজন ইনশাআল্লাহ আপনি কিন্তু অটোমেটিকলি জেনে যাবেন এই মাইক্রোফোনগুলো দেখলে। তো ফার্স্টে যদি আমরা দেখি একদম কম বাজেটের মধ্যে যারা নাকি একটা ভালো মাইক্রোফোন চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে k nine, একদম বাজেটটা কম, হাজার টাকারও নিচে, বাট একটা ভালো কোয়ালিটি মাইক্রোফোন চাচ্ছেন ডুয়েল মাইক্রোফোনের মধ্যে, তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র কত, ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই লাইটটা, এই মাইক্রোফোনটা কিন্তু আপনার পেয়ে যান। এটা হচ্ছে k nine মডেলের মধ্যে অনেক সুন্দর এবং দারুণ একটা কোয়ালিটি কিন্তু এটা। আচ্ছা, তারপর যদি দেখাই ডিকে ইলেভেন প্রো, জনপ্রিয় একটা মডেল। হ্যাঁ, এটার মধ্যে অনেকে আছে টাইপ সি, টাইপ সি ছাড়া, এটা কিন্তু টাইপ সি এবং নয়েজ ক্যান্সেলেশন সহ, অনেকগুলো আছে নয়েজ ক্যান্সেলেশন ছাড়া। এটা কিন্তু আমাদের দুইটা ইয়াতে পেয়ে যাবেন, টাইপ সি এবং টাইপ সি, টাইপ সি এবং আইফোন দুইটা কিন্তু আপনাদের পেয়ে যাবেন। এবং এটার দাম হচ্ছে অরিজিনাল নয়েজ ক্যান্সেলেশন সহকারে যেটা আছে ওটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, টু হাজার টাকার উপরে বাজেট, তাদের জন্য এটা মাইক্রোফোন best হতে পারে। কারণ আমার কন্টেন্ট ক্রিয়েশনের শুরু থেকে কিন্তু এই একটা মাইক্রোফোন আমি কিন্তু ইউজ করেছি অনেকদিন যাবত। এটা খুব দারুণ নয়েজ ক্যান্সেলেশন আছে এবং দারুণ কিন্তু আপনার নয়েজ যে আছে মানে ভয়েসটা আছে, ভয়েস কিন্তু একদম ন্যাচারাল ভয়েস কিন্তু এটা ধরে রাখে সবসময়। আর এটা দিয়ে কিন্তু মোটামুটি একদিন চার্জ দিলে যারা নাকি নতুন পর্যায়ে তারা কিন্তু এক মানে অনায়াসে চার থেকে পাঁচ দিন অনায়াসে কিন্তু ব্যাকআপ পেয়ে যাবে। এবং চার থেকে পাঁচ দিন অনায়াসে চার্জ ছাড়া কিন্তু আপনারা ইয়া করতে পারেন, কারণ এটা কিন্তু এয়ারপডসের মধ্যে একদম সুন্দর এবং কয়েকবার কিন্তু আপনারা এটা দিয়ে চার্জ করতে পারবেন। আচ্ছা, তারপর যদি দেখাই অনেক সুন্দর আরেকটা মাইক্রোফোন, এটা যদি দেখেন কে ফোরটি মডেলের মধ্যে, এটা চাইনিজ মাইক্রোফোন, বাট এটার মধ্যে কিন্তু দুইটা অপশন দেওয়া আছে, এটা তো আইফোন এবং টাইপ সি দুটারই কিন্তু রিসিভার গুলো দেওয়া আছে এবং মাইক্রোফোন গুলোতে কিন্তু আপনারা শো করবে যে চার্জ আছে নাকি, মানে চলতেছে নাকি, এ টু জেড ডিসপ্লেতে কিন্তু শো করবে। দেখেন কত সুন্দর ডিসপ্লেতে শো করবে এবং নয়েজ ক্যান্সেলেশন মোডটাও কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এটাও একটা জনপ্রিয় মাইক্রোফোন, বাজেটের মধ্যে একদম সেরা একটা মাইক্রোফোন কিন্তু এটা হচ্ছে কে ফোরটি। এটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, তার বাজেট দুই হাজারের মধ্যে একটা কোয়ালিটি ফুল মাইক্রোফোন যাচ্ছে নয়েজ ক্যান্সেলেশন সহকারে। আজকে মোটামুটি প্রতিটা মানে মাইক্রোফোনগুলোই নয়েজ ক্যান্সেলেশন থাকবে, বাট প্রাইস অনুযায়ী প্রাইস অনুযায়ী একদম কোয়ালিটিফুল, ঠিক আছে। আর এটা হচ্ছে মাত্র কত উনিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই কে ফোরটি আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন নয়েজ ক্যান্সেলেশন সহকারে। তারপর জনপ্রিয় আরেকটা model S X twenty one, একদম জনপ্রিয় একটা মডেল ভাই, বাজেটের মধ্যে সেরা। যারা একটু গোল্ড কয়েনের মতো যে ইয়াগুলো আছে মাইক্রোফোনগুলো একটু নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে টাইপ সি এবং আইফোন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এবং এটাতে যে কেসটা আছে দেখেন কেসটা একদম, এটা কিন্তু একশো পার্সেন্ট অরিজিনালটা হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে। এটার মধ্যে ইকো যে মোডগুলো আছে বা যারা লাইভ শো ইন্টারভিউ ক্ষেত্রে ইউজ করতে যাচ্ছেন, আউটডোরে ইউজ করবেন বা ইনডোরে ইউজ করবেন, তারা কিন্তু এই মাইক্রোফোনটা নিতে পারেন একদম বাজেটের মধ্যে সবচেয়ে সেরা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এস এক্স টোয়েন্টি ওয়ান এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এছাড়াও ভাই আপনারা ডিসিশন নিতে পারছেন না কোনটা নিব কোনটা নিব, আমাকে ফোন দেন, আপনার বাজেটটা বলেন, বাজেটের মধ্যে আমি সবচেয়ে সেরাটা দেওয়া শুরু করবো, মানে চেষ্টা করবো। ভাই আমি যে এখন মানে মাইক্রোফোনটা দিয়ে কথা বলতেছি, আমার বাজেট ছিল ভাই দশ থেকে বারো বা পনেরো, ওই হিসাবে কিন্তু আমি ওই সময় এই মাইক্রোফোনটা নিচ্ছি সাড়ে দশ হাজার টাকা দিয়ে। তো এটার যে ভয়েস কোয়ালিটি আমি যে সময় নিচ্ছি আরো তিন থেকে চার বছর আগে, বাট এটার যে ভয়েস কোয়ালিটি এটার মধ্যে কিন্তু পুরো সেম কোয়ালিটি কিন্তু আমাদের এখানে মাইক্রোফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটার মতো একদম সুন্দর ভয়েস দিবে, নয়েজ ক্যান্সেলেশন আসবে। তারপর আরেকটা মডেল চাইনিজের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন এস এক্স টোয়েন্টি ওয়ানের থেকে ভালো, তাহলে কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু একদম দারুণ একটা মাইক্রোফোন। হ্যাঁ, এটার দাম রাখছি মাত্র কত আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। এটা নয়েজ ক্যান্সেলেশন আছে, ইকো মোড আছে, এমন পাওয়ার ব্যাংক সিস্টেম আছে। মোটামুটি যেতগুলো ইয়া দেখাইছি শুধুমাত্র এই মাইক্রোফোনটা ছাড়া প্রতিটাই কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেমটা আছে। এর মানে যে কোনো সময় আপনারা এটা কিন্তু চার্জ করে বারবার বারবার ব্যাকআপ বা কয়েকদিন ব্যাকআপ কিন্তু অনায়াসে কিন্তু এটা দিয়েও পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আপনাদের বাজেটটা ভালো, ভয়েসটা ন্যাচারাল চাচ্ছেন, আউটডোরে শুট করবেন সবসময়, এনিথিং ব্লগিং করেন, হ্যাঁ তাদের জন্য এই একটা মাইক্রোফোন হতে পারে দারুণ। কারণ নিফো যে ব্র্যান্ড বর্তমান সময়ে দারুণ দারুণ মাইক্রোফোনগুলো কিন্তু নিয়ে আসছে। দেখেন নিফো ব্র্যান্ডের যে মাইক্রোফোনটা আছে এটাও কিন্তু একদম কয়েন লেভেলের। এই দেখেন, এই দেখেন এই আটা অনেক সুন্দর, এটাতে কিন্তু অপশনগুলো আছে অনেকগুলো, নয়েজ ক্যান্সেলেশন অপশন আছে, ইকো মোড আছে, হ্যাঁ একদম লাইভ যে করার জন্য যা যা এ টু জেড সকল কিছু কিন্তু এটাতে পেয়ে যাবেন। একটা রিসিভার দেওয়া আছে, এটা কিন্তু টাইপ সি এবং আইফোন দুইটা ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটার দাম কিন্তু একদম ধামাকা প্রাইস রাখছি মাত্র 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 কত, একদম ধামাকা প্রাইস। এটা হচ্ছে নিপোর মধ্যে N P fifty eight, N P fifty eight এর দাম রাখছি আমরা একদম ধামাকা প্রাইস মাত্র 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 কত বাইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এনপি ফিফটি এইটটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে এনপি সিক্সটি, সিক্সটিটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা সামনে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওটার দাম রাখছি মাত্র কত সাতাশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সিক্সটিটা পেয়ে যাবেন। সিক্সটিটা কিন্তু ভাই দারুণ একটা মাইক্রোফোন, মাত্র সাতাশশো টাকায়। আচ্ছা, সিক্সটি ওয়ান মাঝখানে শেষ হয়ে গেছিল সিক্সটিটা, ওই সময় আমাদের এটা হচ্ছে সবচেয়ে আপডেট। আমি যে কথা বলছি এটার থেকে ভাই ভালো ভয়েস ভয়েস আপনাকে এটা দিবে দিবে একদম ন্যাচারাল ভয়েস দিবে, নয়েজ ক্যান্সেলেশন আছে, ইকো মোড আছে, একদম ন্যাচারাল ভয়েস আছে। এছাড়াও পাওয়ার ব্যাংক যেটা আছে ওটা কিন্তু অনেক শক্তিশালী একটা পাওয়ার ব্যাংক। ইনশাল্লাহ একবার ইয়া করলে কয়েকবার চার্জ দিয়ে কিন্তু আপনারা সহজে করতে পারবেন। আর এক একটানা কিন্তু এটা দিয়ে কিন্তু প্রায় দুই থেকে আড়াই ঘন্টা আপনারা রেকর্ডিং করতে পারবেন। এটা রাখছি মাত্র মাত্র কত, মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই মাইক্রোফোনটা পেচ্ছেন ভাই। দশ হাজার টাকার মাইক্রোফোনকে টাক্কা দিতে পারবে এই সিক্স টু ওয়ান মডেলের এই মাইক্রোফোনটা। তো যারা একটা ভালো কোয়ালিটির মাইক্রোফোন নিতে যাচ্ছেন, আপনার বাজেটটা বাট কম বাট কোয়ালিটি যাচ্ছেন দশ হাজার বারো হাজার টাকার মাইক্রোফোনের মতো, তাহলে কিন্তু এই একটা মাইক্রোফোন আপনার জন্য হতে পারে best অ্যান্ড best, ঠিক আছে? মানে নিঃসন্দেহে নিতে পারেন। এই একটা মাইক্রোফোন নিলে আপনার মনে হয় না আরো দুই চার বছর কোনো মাইক্রোফোন কিনা লাগবে। কারণ ভাই আমার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়, ভয়েসটা যদি ভালো হয়, দেখতে যদি পারে পাবলিক স্পষ্ট হবে, হ্যাঁ যারা মানে ভিউয়ার আছে ওনারা যদি স্পষ্ট দেখতে পারে এবং আমার কথাটা যদি স্পষ্ট শুনতে পারে, তাহলে কিন্তু আমার কন্টেন্ট ক্রিয়েশন মানে সোজা হয়ে যাবে এক কথায়। মানে আপনার গতিটা ওই সময় বেড়ে যাবে যে সময় আপনার কোয়ালিটি ভালো হবে ভয়েসের, ঠিক আছে? তো ভালো ভয়েসের জন্য কিন্তু আপনারা এটা মাইক্রোফোনে কিন্তু ইনভেস্ট করতে পারেন। মাত্র কত তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর boya, বয়ার মধ্যে কিন্তু অনেকগুলো মাইক্রোফোন আছে। যেমন আমি নিজে এখন যেটা পরে আছি এটা কিন্তু বয়ার মধ্যে, এটা কিন্তু বয়ার মধ্যে, এটাতে কিন্তু দেখেন টাইপ সি আছে, আইফোন আছে এবং ক্যামেরা, তিনভাবে কিন্তু এটাতে ইউজ করতে পারেন। একটু rode টাইপের, নয়েজ ক্যান্সেলেশন, ইকো, লাইভের জন্য, ইন্টারভিউর জন্য চাচ্ছেন ভালো একটা মাইক্রোফোন, এটা নিয়ে কিছু বলার নাই। ইউটিউবে অসংখ্য অসংখ্য রিভিউ দেওয়া আছে, হ্যাঁ ওই রিভিউগুলো কিন্তু দেখে এটা নিতে পারেন। এটার দাম রাখছি মাত্র মাত্র কত, বয়ার মধ্যে দারুণ একটা মাইক্রোফোন, এটা রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? একদম ধামাকা প্রাইস দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। যেগুলো নাকি অনলাইনে রিভিউ নাই ইনশাল্লাহ ওই মাইক্রোফোনগুলোর রিভিউ নিয়ে আসবো, কারণ এই ব্র্যান্ডটা হচ্ছে একদম নতুন একটা ব্র্যান্ড, এগুলো অনলাইনে কিন্তু রিভিউ নাই। ইনশাল্লাহ এইগুলোর রিভিউগুলো নিয়ে আসবো এবং অরিজিনাল অথেন্টিক কোয়ালিটি প্রোডাক্টের রিভিউগুলো কিন্তু ইনশাল্লাহ Sunnah Tech BD থাকবে। তো এরপরও যারা ডিসিশন নিতে পারছেন না, আমি আবার বলে দিচ্ছি, তারা আমাদের ফোন নাম্বার ফোন দেন, ফোন দিলে আমাদের বাজেটটা বলেন, বাজেটের মধ্যে আমরা best একটা মাইক্রোফোন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এছাড়া আমাদের শপে এসে কিন্তু আপনারা প্রতিটা মাইক্রোফোন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market, Sunnah Tech B D, চুয়াল্লিশ নম্বর শপ। এখানে আসলে শুধুমাত্র যে মাইক্রোফোন এরকম না, কোয়ালিটি সব প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন Sunnah Tech B D থেকে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।